আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কম বেশি সবার পছন্দের ভর্তা করে দেখাবো, ইলিশ মাছের লেজের ভর্তা। ইলিশ মাছের লেজের ভর্তাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে ইলিশ মাছের লেজ। আমি কিন্তু দুইটা লেজ নিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া সামান্য, জিরা গুঁড়া দিলাম সামান্য, ধনিয়া গুঁড়া দিলাম সামান্য, লবণ দিচ্ছি হাফ চামচ, সরিষার তেল দিলাম 1 চামচ। এখন চামচটা দিয়ে আমি মাছটাকে নেড়ে চেড়ে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি, এক কথায় মেরিনেট করে নিচ্ছি। আর আমরা তো এরকম লেজের ভর্তা খেতে কিন্তু মাওয়াঘাটে যেয়ে থাকি, আর মাওয়াঘাটের মতো যদি আমরা বাসায় বানাই তাহলে কি মন্দ কোথায়। আমার মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমি চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়েছে তখন নিচগুলাকে দিয়ে দিচ্ছি। নিচের যখন হালকা নিচটা লাল হয়েছে তখন আমি মাছটাকে উল্টে দিচ্ছি। আর অবশ্যই মাছটা মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে কি হয় যে আপনার মাছটা খুব সুন্দর ভিতরটা সিদ্ধ হয়ে যায়। আমি মাছের ওপরটাকে ভেজে নেওয়ার পরে মাছের নিচের অংশটা কাঁচা থাকে সেটাকে এভাবে উল্টে ভেজে নিচ্ছি। তাহলে কি আপনার মাছগুলো সুন্দর ভাজা হয়ে যায় আর লেজ ভর্তাটা খেতে ভালো লাগে। একেবারে মাওয়াঘাটের মতো করে ভাজানোর চেষ্টা করছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে উঠে নিলাম। যখন লেজটা ঠান্ডা হয়ে এসছে তখন আমি কাঁটাগুলাকে বেছে নিচ্ছি। আর অবশ্যই এভাবে কাঁটাগুলাকে একটা একটা করে বেছে নেবেন, কারণ এর লেজের ভর্তাটা এতটাই মজা যে ছোট বড় সবাই মজা করে খায়। যেহেতু বাচ্চা কাচ্চারা খাবে, এই জন্য লেজের কাঁটাগুলাকে আমি ভালোভাবে বেছে নিচ্ছি। আর এই ভর্তাটা এতটাই মজার হয় যে বাচ্চারাও কিন্তু মজা করে খায়। আমি কাঁটা বেছে ভাবে প্লেটে মাছগুলাকে রেখে দিলাম। আর খুব সাবধানে বাছবেন যেন মাছের মধ্যে কোনো কাঁটা না থাকে, সেটাও খেয়াল রাখবেন। আর যেহেতু ইলিশ মাছের কাঁটা বেশি থাকে, আমি মাছের কাঁটাগুলোকে এভাবে বেছে বেছে নিচ্ছি। আর এই মাছের ভর্তাটা করার পর সাদা গরম ভাত খেতে ভালো লাগে, আবার পোলাও খেতে ভালো লাগে। আপনি নিজের ভর্তাটা যেটার সাথে খাবেন সেটাই কিন্তু খুব টেস্টি হয়। যেহেতু ইলিশ মাছ হচ্ছে জাতীয় মাছ, ইলিশ মাছ দিয়ে ভাজাও খেলে ভালো লাগে, সর্ষের ইলিশও ভালো লাগে। আপনি যেটা করবেন সেটাই ভালো লাগে। আমি কাঁটাগুলাকে এভাবে কিন্তু একটা একটা করে বেছে ফেলে দিচ্ছি। আর দেখেন কতগুলো আমার কাটা হয়েছে। আমি মাছগুলাকে প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি, যেহেতু ইলিশ মাছ ভাজার তেল আছে। মাছগুলো প্লেটে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ ভাজা আর একটা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মরিচটাকে অ্যাডজাস্ট করবেন। যেহেতু আমার ছোট পিচি বাচ্চাগুলো খাবে, এজন্য আমি কিন্তু এখানে ঝালটাকে মিডিয়াম করেছি। পেঁয়াজ আর মরিচটাকে ভালোভাবে চটকে আমি কিন্তু মাছগুলাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
মাছটা যখন আমার ভালোভাবে মাখা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচের একটু কম।
ইলিশ মাছটা যেহেতু লবণাক্ত হয়, স্বাদ বুঝে লবণটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমার কাছে মনে হলো যে হাফ চামচের মতো লবণ লাগবে, আমি এখানে কিন্তু হাফ চামচ লবণ দিয়ে নিলাম।
টেস্ট করার পরে লাগলে আবারও আপনারা মাছের লবণটা দিয়ে নিতে পারেন। ভর্তাটা করা হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে উঠে নিলাম। ভর্তাতে সরিষার তেল দেবো না সেটা কি হয়, আমি এখানে কাঁচা সরিষার তেলটা আবারও দিয়ে নিলাম 2 চামচের মতো। আবারও ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ফাইনাল লুক। ইলিশ মাছের ভর্তাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন লেজ ভর্তাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।